কি করছো এগুলা?
খেলছি।
এগুলো কি হাতে?
এগুলা ইঞ্জেকশন।
ইনজেকশন। এগুলো কাকে পুশ করবে?
হ্যাঁ, এগুলা বোনকে।
বোনকে পুশ করবে?
হুম,
ঠিক আছে, এখন দেখি শরীরটা ভালো লাগছে।
ভালো লাগছে।
এই তোমাদের ওষুধ খাওয়ার সময় হয়েছে, এখন ওষুধ খেতে হবে। চলো চলো চলো।
ওষুধ খাবো না, খাবো না, অনেক তিতে ওষুধ। ওষুধ খাম না, খাম না ওষুধ।
ওষুধ খাবে না? আরে খেতেই হবে, ধরো তাড়াতাড়ি ধরো। এই দেখো তোমাদের জন্য কি ওষুধ এনেছি।
ওয়া, এগুলা তো জেবার।
হ্যাঁ এগুলো জেমবার, তোমাদের সাথে তো একটু মজা করেছিলাম।
মজা করেছ?
হ্যাঁ দুজন ভাগ করে খাও, ঠিক আছে? কি ওষুধটা কি মজা, তিতা নয় তো?
হুম হুম
ঠিক আছে। কোথায় গিয়েছিল আরবি?
চুল কাটতে।
চুল কাটা হয়েছে?
হ্যাঁ,
তা দেখি কেমন চুল কেটেছো। তোমার হাতে এটা কি আরবি?
অনেক। এটা প্যাম্পাস করার জন্য।
বোনের জন্য প্যাম্পাস এনেছো?
হ্যাঁ
আরবির অনেক ঠান্ডা লেগেছে তাই না বাবা?
হ্যাঁ,
আর এগুলো কি এনেছো?
এগুলা পটেটো চিপস, একটা পটেটো চিপস, একটা মিস্টার টুইস্ট।
আর কি ওষুধ এনেছো তোমার জন্য?
হ্যাঁ,
ঠিক আছে, দেখি চুলটা ঠিক মতো হয়েছে কি নাকি। এবার দুদিন পর পর চুল কাটলে চুল বড় হয়ে যায় তোমার।
দেখো।
হ্যাঁ এবার ঠিক আছে। আরবি
হ্যাঁ,
দেখো তোমার জন্য কি এনেছি,
এগুলো কি আম্মু?
খুলে দেখো তো কি আছে,
আচ্ছা দেখি তো।
দেখো তো খুলে।
কি রে, কি এটা? কি আম্মু পপকর্ন বানাবে এটা দিয়ে?
হ্যাঁ তুমি না পপকর্ন খেতে ভালোবাসো তাই। আর কি আছে দেখো।
ওয়া, জিলাপি।
হ্যাঁ জিলাপি, তুমি না জিলাপি খেতে পছন্দ করো, তাই তো তোমার জন্য জিলাপি এনেছি।
হ্যাঁ, ওয়া, আমি খাই।
হ্যাঁ খাও,
মজা।
মজা। ঠিক আছে,
চা হইছে।
দাঁড়া আনছি। এই নে ধর চা, বসে বসে শুধু হুকুম করে, আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই।
কি চা বানাইছে? চিনি হয় নাই, দুধও হয় নাই।
এই বেশি কথা বলবি না, খেলে খা, না খেলে না খা।
এই না আপু, তোর চা খাওয়া শেষ।
চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ আপু, দে তো একটু দুধ আর চিনি দে।
দুধ আর চিনি দেবো? এই মাত্র তুই চা খেলি।
আবার দে তো, চা বানাইছে।
এই নে দুধ, এই নে দিলাম, আর এই নে চিনি। এই ভাই, ভাই তোর কি হলো? এই দুধ চিনি খেতে এই কি অবস্থা ভাই?
ভয় পাস না, ভয় পাস না,
কি হয়েছে ভাই তোর?
তুই যে চাতে এসে না, ওটার মধ্যে দুধ চিনি কম হয়েছে।
খেয়ে প্লেটের মধ্যে মিক্স করে নিলাম।
হ্যাঁ, এই দেখো তোমার জন্য ভাই কি এনেছে, ফুল এনেছে, ফুল। তুমি ফুল পরবে? আম্মু এই দেখো তোমাকে এখন কানে পরিয়ে দেব। এই তো আরবি বোনকে কানে ফুল পরিয়ে দিয়েছে, দেখো এবার।
মাশাআল্লাহ কি আমার সুন্দর লাগতেছে না?
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার আম্মুটাকে কেমন লাগছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি ভালো লাগছে।
বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমার মামুনিটা ফুল পরেছে। ছোট ভাই আরবি কি করছো, কি খেলছো?
হ্যাঁ হ্যাঁ, আমি খেলছি।
তা খেলাধুলা তো অনেক হয়েছে, আসো একটু পড়তে বসবে।
না
পড়তে বসবে না?
না
একটু পড়তে বসতে হবে তো বাবা।
না,
তোমার জন্য একটা গিফট আছে আরবি।
কি
বাবা কি এনেছে তুমি তো জানো না।
জানি না তো।
এই দেখো একটা ম্যাজিক সিলেট এনেছে বাবা।
ওয়াও, ম্যাজিক সিলেট!
হ্যাঁ, এটাতে খুব সুন্দর লেখা যায়।
ওয়াও, একটা শাড়ি লিখে দেখি তো।
ঠিক আছে, এই তো ছেলের মনোযোগ হয়েছে পড়ার। তাহলে বসো সুন্দর করে আর লেখো, লিখে দেখো। হ্যাঁ, আরবি সরিও লিখছে, মাশাল্লাহ। হ্যাঁ আরবি দেখো এটা লিখেছো না, এখন এটা রাবার লাগবে না, এখানে টিপ দিলে এই লেখাটা মুছে যাবে, দেখবে?
হুম হুম
এই দেখো, দেখেছো এখানে চাপ দিয়েছি লেখাটা মুছে গেল, কত সুন্দর না? হ্যাঁ, এটা বাবা এনেছে। আরবি, হ্যাঁ আরবি, এই দেখো বাবা তোমার জন্য একটা প্রপার চিপস এনেছে। হ্যাঁ, তোমার বাবা বলছে এটার মধ্যে নাকি কি একটা গিফট আছে আরবি, বলতে পারি না, তাও চল খুলে দেখা যাক।
আচ্ছা
আরবি এই নাও প্লেট, তাহলে ঢালো আর দেখো কি গিফট আছে।
না, আমি খুলতে পারি না।
দাও তাহলে আমি খুলে দিচ্ছি। আরবি তাহলে এবার ঢালো আর দেখো কি গিফট আছে। কি আছে দেখি আমরা, কি আছে, কি আছে আরবি? এই যা, এটা কি পেয়েছো?
এটা তো রাবার ফ্যান।
এটা রাবার ব্যান্ড পেয়েছো। তাহলে এখন কি করবে? তাহলে এটা দিয়ে তোমার চুলটা বেঁধে দিতে হবে।
আচ্ছা বেরো দাও।
এই তো বন্ধুরা দেখো আরবি চিপস থেকে একটা রাবার ব্যান্ড পেয়েছে। আর আরবিকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আরবি কেমন লাগছে তোমাকে? মেয়ে মেয়ে লাগছে তাই তো? ঠিক আছে তাহলে খাও এবার। আরবি এই তো তুমি কোথায় এসছো?
বিয়ে বাড়িতে
বিয়ে বাড়ি এসছো? কার বিয়ে?
বিয়ে।
খালামণির বিয়ে। ঠিক আছে তাহলে চলো যাই আমরা। আসো, যাও তুমি আসো, চলো। হাত ধরো আম্মু, হাত ধরো, উঠো।